তো বন্ধুরা, আমি চলে এসেছি হাওড়া মঙ্গলাহাটে। হাওড়া মঙ্গলাহাটে A.ALI GARMENTS-এ কী কী কালেকশন আছে সব কিছু দেখতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি আজকে। ভালো আছেন দাদা?
ভালো আছি।
আপনাদের এ আলির অ্যাড্রেসটাও বলে দাও,
এটা আছে আপনার howrah mangla haat।
তাই তো? আর অ্যাড্রেসটাও বলে দাও তোমাদের
এটা আমি ঈদগাহ সামনে বসি।
ঈদগাহ সামনে।
হ্যাঁ, হাওড়া ঈদগাহ সামনে।
আর কন্ট্যাক্ট নাম্বারটা একটু এ করে দাও।
Nine zero six two seven four six three two one.
আজকে তাহলে কি কি কালেকশন দেখাচ্ছে একটু বলে দাও।
এসব নতুন কালেকশন এসেছে, দেখুন। ওই দিক থেকে স্টার্ট করুন।
আর মিনিমাম আপনার কাছে কত থেকে স্টার্টিং আছে?
একশো পঞ্চাশ থেকে স্টার্টিং আছে।
একশো পঞ্চাশ টাকা। আর নিতে গেলে মিনিমাম কটা নিতে হবে?
হ্যাঁ, সাড়ে চারশো মিনিমাম ছ পিস নিতেই হবে।
ছ পিস।
হ্যাঁ, একটা কার্টুন ছ পিস থাকে,
আর ছ পিস। আর ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে?
সব ব্যবস্থা আছে।
আর ক পিস নিলে মোটামুটি ট্রান্সপোর্ট হবে বা এমনি সিওটি হবে?
আপনার একটা বস্তা ধরলে কুড়ি পঁচিশ হাজার টাকা বস্তা হবে, সেইটা পাঠা যাবে।
ট্রান্সপোর্ট হবে। ওটা ট্রান্সপোর্টের খরচা কি কাস্টমার যে নেবে কাস্টমার দেবে?
হ্যাঁ, না কাস্টমার দিবে।
ঠিক আছে, চলুন তাহলে আজকে কি কি কালেকশন আছে একটু দেখতে দেবো।
হ্যাঁ, ওটা কাস্টমার। তোমার ওই দিক থেকে দেখান মালটা। এটা একশো পঞ্চাশ টাকা করে আছে। এই মতন অনেক ডিজাইন আছে। কালার তিনটে চারটে পাবেন বাক্স মতন। আর কালার চার্ট কালার অনেক আছে। একশো পঞ্চাশ টাকা স্টার্ট আছে। ওই তো দেখুন দেখাচ্ছে একশো পঞ্চাশ।
দেখো বন্ধুরা,
ওটা একশো সত্তর টাকা মাল দেখা, একশো সত্তর টাকা। এটা নতুন কালেকশন এসেছে। এটা এটা ওয়ান সেভেন্টি, বিশ বাই চব্বিশ, দুশো দশ টাকা।
একশো সত্তর টাকা। ডিজিটাল ডিজিটাল প্রিন্ট আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তিনটে কালার,
কালার সবাই মতন তিনটে পাবে মিনিমাম।
যে কোনো ডিজাইনের তিনটে কালার পাওয়া যায়।
তিনটে কালার মিনিমাম পাবে, ছটা কালার হতে পারে।
দেখো বন্ধুরা,
দেখুন আবার পছন্দ করুন টাকা।
এটা কি আছে?
এটা শুধু হোয়াইট,
হোয়াইটের ওপর
এটা একটা স্পেশাল হোয়াইট বলে যায়। এটা আছে একশো নব্বই টাকা।
এটা রেট
হ্যাঁ, এটাও ছটা কালার পাবেন।
তিনটে।
হ্যাঁ, তিনটে তিনটে ছটা কালার পাবেন মতন,
এর কটা কালার আছে? তিনটে।
ছটা কালার।
ছটা কালার আছে, ছটা কালার আছে।
হ্যাঁ, এটা জিরো সাইজ, হ্যাঁ খুব ভালো মাল, খুব ভালো।
জিরো সাইজ এটা। এরপর কি দেখাচ্ছ?
এবার দেখা, এবার নতুন মাল এটা দেখা না, এবার মাল পড়বে। দেখুন এই ডিজাইনটা, এটা নতুন ডিজাইন,
এর কি নাম আছে এটা?
এটা নাম মডেল নাম্বার আপনার বলে দিব। এটা এটা মডেল নাম্বার বলতে পারবে এল ফিফটি ফাইভ বলতে পারবে। টাকা আছে, একটু টাকা দিতে না। ও এটা নতুন, এটা নতুন ডিজাইন, এটা খুব ভালো নতুন ডিজাইন।
অ্যাড করলে দেখো নতুন আইটেম এটা।
শীত জন্য রেডি আছে, শীতের জন্য। এটা এটা মাল দেখা, এটা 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 দেখুন, এটা মাল দেখুন,
দেখো বন্ধুরা
এই পারি ডিজাইন টাইপ। এর রেট আছে আপনার সবার মধ্যে তিনটে কালার পাবেন, সবার মধ্যে তিনটে কালার, হ্যাঁ সবার মধ্যে তিনটে কালার।
তিনটে। এটা কি আছে?
এটা দেখুন, এটা খুব ভালো ডিজাইন, খুব ভালো ডিজাইন।
দেখো বন্ধুরা ডিজাইন গুলো খালি দেখুন,
এটা এটা দুশো পঞ্চাশ টাকা।
সুন্দর সুন্দর ডিজাইন, ডিজাইন গুলো দেখতে পাচ্ছ।
হ্যাঁ
আর এটা কিসের কাজ করা আছে এগুলো?
এটা ভেলভেট, ভেলভেট বলে, ভেলভেট অনেক লোক বলে, অনেক ফার বলে।
ভেলভেট, ফুল ভেলভেট আছে তাই তো? ভেলভেটেরও কাজ আছে, জরিরও কাজ হালকা দেখতে পাবে, হালকা জরির কাজ, তিনটে লেয়ার আছে, নতুন ডিজাইন একদম চব্বিশের।
হ্যাঁ হ্যাঁ ডিজাইন সব নতুন, সব নতুন ডিজাইন। হ্যাঁ ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ দুটো সাইজ পাবেন।
দেখে নাও বন্ধুরা, দুটো সাইজ পাওয়া যাবে।
হ্যাঁ ম্যাক্সিমাম মাল আপনার ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ পাবেন, কিছু কিছু মাল ছাব্বিশ আঠাইশ পাবেন, বিশ চব্বিশও পাবেন।
আর এগুলো কত বয়স অব্দি পড়তে পারবে মিনিমাম বাচ্চারা?
আপনার দু বছর থেকে পনেরো বছর পর্যন্ত পাবেন।
দু বছর থেকে পনেরো বছর।
হ্যাঁ
এটা কি আছে?
এটা খুব ভালো মাল, এটা নতুন ইউনিক কালেকশন, মার্কেটে পাবেন না এইসব জিনিসটা।
দেখো বন্ধুরা ডিজাইন গুলো দেখো, এগুলো কিন্তু এ আলির পুরো একদম হাতে তৈরি কালেকশন আছে।
অনেক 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 স্যাম্পল এখনই টাঙাও নেই, আপনার প্রত্যেক সপ্তাহে নতুন কালেকশন পাবেন।
আর প্রত্যেক সপ্তাহে কিন্তু দাদাদের কাছে নতুন নতুন কালেকশন পেয়ে যাবে।
হ্যাঁ
আর এই সময় একটু হালকা হালকা গরম আসছে বলে এখন থেকে কালেকশন এসে গেছে, গরমের কালেকশন। যারা যারা গরমের কালেকশন নিতে ইচ্ছুক এখন থেকেই এ আলি থালের সঙ্গে যোগাযোগ করুক, এ আলির সঙ্গে, তাহলে তোমরা নতুন নতুন কালেকশন পেয়ে যাবে হেভি হেভি।
নিউ নিউ ডিজাইন
নমস্কার বন্ধুরা,
এখন হেভি ভালো চলছে। এই ডিজাইনটা দেখা,
वीडियो बना
এই ডিজাইনটা দেখো, খুব সুন্দর ডিজাইন।
दुकान का डबल अमाउंट रहता है क्या?
এই ডিজাইন আমাকে অনেক পছন্দ।
এই ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন,
বা বন্ধুরা ডিজাইনটা দেখুন,
এইসব ডিজাইন মার্কেটে পাবেন না।
ডিজাইন আর কালারটা দেখতে পাবেন না, বুঝতে পারবে।
আহ, খুব সুন্দর, তিনটে কালার পাবেন, কালার ম্যাচিং খুব ভালো ভালো।
পুরো একদম কালার ম্যাচিং করে সেটিং করা আছে। আর এটা কটা কালার পাওয়া যাবে দাদা?
তিনটে তিনটে হ্যাঁ, তিনটে কালার পাবেন।
তিনটে কালার।
পাঁচশো বারো নম্বর দেখা না,
यूट्यूब पे डालते हैं क्या भैया?
পাঁচশো বারো দেখা।
वही করেই তো बिहार में अभी बनाते हैं क्या?
আরে আরে দেখুন, ওই ওই মাল দেখা,
आज মার্কেট খতম,
এফ জিরো জিরো নাইন।
হুম,
হ্যাঁ, ওটা মাল দেখা।
খতম হয়ে গেল।
এ চব্বিশ সাইজ এটা,
আমরা কিছুই পাই।
চব্বিশ সাইজ আছে, এ বিশ বাইশ চব্বিশ পাবেন।
বিশ বাই চব্বিশ,
হ্যাঁ হুম, ওটা দেখা। হ্যাঁ, এটা ষোলো আট বিশ বাইশ চব্বিশ দুটোই সাইজ পেয়ে যাবেন, দুটোই সাইজ পাওয়া যাবে।
দুটো সাইজই পাওয়া যাবে। হ্যাঁ বন্ধুরা, দুটো সাইজই পাওয়া যাবে। কালারটা দেখো আর ডিজাইনটা দেখো, ডিজাইনটা খালি দেখে নাও।
হ্যাঁ, আর এমনি আপনার ডিজাইন সব তো ডিজাইন দেখা যাবে না, না ফোনে আপনার কাস্টমার জিজ্ঞাসা করবে স্যাম্পল আমি পাঠিয়ে দিব, অনেক স্যাম্পল আছে।
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, স্যাম্পেল সবকিছু পেয়ে পেয়ে যাবেন।
হ্যাঁ, সব স্যাম্পল পেয়ে যাবেন।
কেননা ভিডিওর মধ্যে রেট বললে যারা বিক্রি করবে তাদের অসুবিধা হবে বলে তাই জন্য তারা রেট বলতে চাইছে না।
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছ বন্ধুরা ডিজাইনগুলো হেভি হেভি সুন্দর ডিজাইন আছে।
এই এই ডিজাইনটা দেখা, এটা নতুন, এটা এই এই সপ্তাহে এসেছে। ছোটা কালার পাবেন মতন, ছোটা কালার পাবেন, লাইট সেট ডিপ সেট দুটো সেট পাবেন।
এটা ছটা কালার পাওয়া যাবে। দেখো বন্ধুরা, এটা ছটা কালার পাওয়া যাবে।
হ্যাঁ,
এটা ডিজাইনটা খালি দেখে নাও, আর এগুলো সুন্দর সুন্দর হেভি হেভি।
বাহ বাহ, এটা স্পেশাল হোয়াইট, এটা হোলির জন্যে, বা হোলি কালেকশন।
দেখো বন্ধুরা ডিজাইন, কালার গুলো দেখতে পাচ্ছ, কালার সেটিং আর সব রকম সেটিং করা আছে।
হ্যাঁ, এই র্যাম্বো বলে যায়, র্যাম্বো অনেক কালার আছে, এটা র্যাম্বো কালার।
রেমবো, রেমবো রং আছে এটা। আর এটা কটা লেয়ার আছে দাদা?
এই টু লেয়ার আজ পাবেন, তিন থ্রি লেয়ার দুটোই পাবেন।
ও, টু লেয়ার থ্রি লেয়ার দুটোই পাওয়া যাবে।
হ্যাঁ, দুটোই পাবেন, সিঙ্গেল লেয়ারও পাবেন। দামটা সময় মতো চেঞ্জ হয়ে যাবে। হুম, এটা খুব সুন্দর ডিজাইন, প্রচুর চলে এই ডিজাইনটা,
ডিজাইনটা দেখো বন্ধুরা,
খুব ভালো চলে। হ্যাঁ, ষোলো ষোলো আঠারো বিশ বছর দুটোই পাবেন এই মতন।
ষোলো আঠারো বিশ বাই চব্বিশ দুটোই পাওয়া যাবে, দুটোই পাওয়া যাবে।
হ্যাঁ, দুটোই পাবেন। কাস্টমার জিজ্ঞাসা করবে না অনলাইনে, কাস্টমার চাইলে আপনার দুটোই সাইজ বলে দিব কোন মাল অ্যাভেলেবেল আছে কোনটা না।
আর যদি মাল যদি কোনো সময় শেষ হয়ে যায়, যদি এই মালে ফটো দেখতে যদি মাল এ করতে পারে সব পাওয়া যাবে, পরের সপ্তাহে অর্ডার দিলে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ মাল এক সপ্তাহ মাল পেয়ে যাবেন। এই হ্যাঁ, পরের সপ্তাহ, প্রত্যেক সপ্তাহে মাল, এক সপ্তাহ মাল পেয়ে যাবেন।
দেখো বন্ধুরা
এটা যা হোয়াইট যেটা রেনবো কালার, সেইটাই কালার কম্বিনেশন।
কম্বল কালারিং, আর এটা বড়দের আছে, বড় ছোট দুটোই আছে।
এটা হোয়াইট ছিল, এটা কালার ছিল, কালার আছে। হ্যাঁ, বড় ছোট দুটোই, এটা ষোলো আট বিশ দুটোই পাবেন। হ্যাঁ, ওই দু বছর আপনার তিন বছর চার বছর পাঁচ বছর সব পেয়ে যাবে।
এটা কত বয়স অবধি আছে এটা? আর এটা কি কি সাইজ আছে একটু বলে দাও।
ষোলো আটও পাবেন, বিশ বাই চব্বিশ পাবেন,
ঠিক আছে,
আর ছাব্বিশ আঠাশ তিরিশে রেডি হয়ে যাবে। ছাব্বিশ আঠাশ কাপড় কাটা হয়ে গেছে মনে আছে, এই সামনে দুটো যাবে। এরকম এটাও ষোলো আঠারো বিশ বাই চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ তিনটে সাইজ পাবে।
তিনটে সাইজ পাওয়া যাবে। দেখো বন্ধুরা ডিজাইন গুলো,
হ্যাঁ, এটা তো সিম্পল আছে।
দেখো বন্ধুরা ডিজাইন গুলো খালি দেখো।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন। ষোলো আঠারো আছে, বিশ বাই চব্বিশ আছে, ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ চব্বিশ পর্যন্ত পাবেন।
হ্যাঁ, আর আজকে এ আলির কাছে দাদার কাছে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওটা বড় হয়ে গেলে তাহলে তোমরা সবাই দেখতে চাইবে না। আর ভিডিওর মধ্যে যে যে কালেকশন গুলো দেখানো হলো তোমরা দেখতে পেলে। আর যদি গরমে আস্তে আস্তে আসছে তোমরা কালেকশন নিতে চাও তাহলে এ আলিতে কন্ট্যাক্ট করো, তোমরা সবকিছু এ জানতে পেরে যাবে। আর দাদার কাছে তবু জিজ্ঞেস করে নেবো অ্যাড্রেসটা পুরোপুরি হাওড়া কিভাবে আসবে, বা কন্ট্যাক্ট নাম্বারটা আরেকবার দিয়ে দেবো। দাদা একবার অ্যাড্রেসটা বলে দাও আর কন্ট্যাক্ট নাম্বারটা একবার বলে দাও।
এটা আপনার হাওড়া হাট আসবেন, সামনে ঈদগাহ আছে, ঈদগাহ অপোজিটে বসি আমি। তারপর আপনার একটা মডার্ন হাট আছে, মডার্ন হাট অপোজিট বলতে পারবেন। ওইদিকে অনেক এটা আছে বেশি আপনার আমাদের যে এক্সপ্রেস হাট আছে সেইদিকে বসা হয়, সেটা অপোজিট, এক্সপ্রেস হাট অপোজিটে।
আর মেটিয়াবুরুজেও বসা হয়। হুম, আর কন্ট্যাক্ট নাম্বারটা আরেকবার বলে দাও।
Contact number nine zero six two seven four.